আজকে ডিম দিয়ে অসাধারণ স্বাদের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা রান্না করা খুব সহজ, কিন্তু এটা খেতে অনেক বেশি সুস্বাদু। তো চলুন কিভাবে তৈরি করতে হয় ডিমের কোরমা। প্রথমেই আমাদের লাগবে রান্নার রেগুলার তেল এবং তার মধ্যে দিতে হবে এক কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটাকে আমরা বেরেস্তা করে নিই। তার ফাঁকে একটি মশলা, এখানে হচ্ছে জয়ফল, জয়ত্রী, পোস্তদানা, এলাচ, দারুচিনি আর হচ্ছে লবঙ্গ। এখন এই এই উপকরণগুলোর সাথে দিয়েছি এখানে বাদাম। এখন এই ওগুলো বেটে রেখে দিয়েছি। অন্যদিকে আমাদের পেঁয়াজটা বেরেস্তা করা হয়ে গিয়েছে। এখন আমরা সে বেরেস্তাটা উঠিয়ে নিয়ে সে বেরেস্তা করা তেলের মধ্যেই দিয়েছি এলাচ, দারুচিনি, তেজপাতা আর দিয়েছি এখানে আদা ও রসুনের পেস্ট। দেওয়ার পর সামান্য একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। আর প্রথমে যে মশলাটা তৈরি করেছি সেখান থেকে আমরা দিয়েছি দুই চা চামচ পরিমাণ। দেওয়ার পর ভালো করে আমরা এখন এগুলাকে কষিয়ে নেব, যাতে সমস্ত উপকরণগুলো থেকে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। স্বাদ মতো লবণ এবং কাঁচামরিচ, আর এখন দিয়েছি সামান্য একটু মরিচের গুঁড়া। দেওয়ার পর ভালো করে এখন কষিয়ে নিব। এখন আমরা এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি টমেটো সস। দেওয়ার পর আবারও ভালো করে কষিয়ে নিব। যখন গ্রেভিটার থেকে উপরে তেল ভেসে আসবে তখন আপনারা বুঝতে পারবেন এটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আগে থেকে সিদ্ধ করা এখানে দিয়েছি ডিম। ডিমটাকে ভালো করে কষিয়ে নিব এবং এটাকে আরও বেশি গ্রেভিটাকে রিচ করার জন্য বা গ্রেভিটাকে আরও বেশি ভালো টেস্ট করার জন্য এখানে আমরা দিয়েছি লিকুইড মিল্ক। পানির পরিবর্তে অবশ্যই লিকুইড মিল্ক অথবা পাউডার মিল্ক ইউজ করবেন। দেওয়ার পর ভালো করে আমরা এখন কষিয়ে নেওয়ার পর সামান্য একটু চিনি দিয়ে দিব। অবশ্যই এখানে ট্রাই করবেন চিনিটা দেওয়ার জন্য, এতে করে মিষ্টি হবে না, তবে এটা টেস্ট খুবই ভালো আসবে। এখন ভালো করে কষিয়ে আমরা এই ডিমটাকে রান্না করে নিব এবং এটা রান্না করতে খুব বেশি সময় লাগে না। এখন উপর থেকে আমরা কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পর আমরা এগুলাকে ভালো করে আরও কিছুক্ষণ রান্না করে নিব মিডিয়াম টু লো ফ্লেমে। এখন আমরা আরও একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব হচ্ছে সামান্য একটু লেবুর রস। খুবই অল্প একটু দিতে হবে, বেশি দিলে কিন্তু টক হয়ে যাবে, সেটা খেতে ভালো লাগবে না। দেওয়ার পর আমরা এখন একটি সার্ভিং ডিশে এটাকে সার্ভ করে নিচ্ছি। আর এটা পোলাওর সাথে খেতে সত্যি অনেক বেশি অসাধারণ হয়। বাসায় ট্রাই করবেন এবং এরকম রেসিপিগুলো নিয়মিত পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।